স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 101। আত্মবিশ্বাস স্বরূপ আদর্শই মানবজাতির সর্বাধিক কল্যাণ করতে পারে। যদি এই আত্মবিশ্বাস আরও বিস্তারিতভাবে প্রচারিত ও কাজে পরিণত করা হতো, আমার দৃঢ় বিশ্বাস জগতে যত দুঃখ কষ্ট আছে সেগুলোর বেশিরভাগই দূর হতো। সমগ্র মানবজাতির ইতিহাসে মহাপ্রাণ নরনারীর মধ্যে যদি কোনো প্রেরণা অধিকতর শক্তি সঞ্চার করে থাকে, তা আত্মবিশ্বাস। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 22, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। এখন বুঝতে পারছো তো এ রাক্ষসীর প্রাণ পাখিটি কোথায়? ধর্মে। সেইটির নাশ কেউ করতে পারেনি বলেই জাতটা এত সয়ে এখনও বেঁচে আছে। আচ্ছা, একজন দেশি পণ্ডিত বলেছেন যে ওখানটায় প্রাণটা রাখবার এত আবশ্যক কি? সামাজিক বা রাজনৈতিক স্বাধীনতায় রাখো না কেন, যেমন অন্যান্য অনেক দেশে। কথাটি তো হলো সোজা। আসল কথা হচ্ছে, যে নদীটা পাহাড় থেকে 1000 ক্রোশ নেমে এসেছে, সে কি আর পাহাড়ে ফিরে যায় না যেতে পারে? যেতে চেষ্টা যদি একান্ত করে তো ইদিক উদিকে ছড়িয়ে পড়ে মারা যাবে এইমাত্র। সে নদী যেমন করে হোক সমুদ্রে যাবেই, দুদিন আগে বা পরে, দুটো ভালো জায়গার মধ্য দিয়ে, না হয় দু একবার আস্তাকুঁড় ভেদ করে। যদি এ 10,000 বৎসরের জাতীয় জীবনটা ভুল হয়ে থাকে তো আর এখন উপায় নেই। এখন একটা নতুন চরিত্র গড়তে গেলেই মরে যাবে বই তো নয়। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 145। ইচ্ছার প্রকাশ কর্মের অনুরূপ। যে সকল প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন মানব জগতে জন্মিয়াছিলেন, তাহাদের সকলেই প্রচণ্ড কর্মী ছিলেন। তাহাদের এত ইচ্ছাশক্তি ছিল যে তাহারা জগৎকে উলট পালট করিয়া দিতে পারিতেন। ওই ইচ্ছাশক্তি তাহারা যুগ যুগব্যাপী নিরবচ্ছিন্ন কর্ম দ্বারা লাভ করিয়াছিলেন। বুদ্ধ বা যিশুর মতো প্রবল ইচ্ছাশক্তি এক জন্মে লাভ করা যায় না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 15। অপরকে ঘৃণা করতে থাকলে কেউই নিজে অবনত না হয়ে থাকতে পারে না। এর অনিবার্য ফল এই হলো যে, যে জাতি প্রাচীন জাতিগুলির মধ্যে সকলের শীর্ষ স্থান অধিকার করেছিল, সেই জাতি এখন সব জাতির মধ্যে তুচ্ছ তাচ্ছিল্য ও ঘৃণার বস্তু হয়ে দাঁড়িয়েছে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি অঙ্কুশ সামন্ত, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 24। যে মানুষটা বলে আমার শেখবার নেই, সে মরতে বসেছে। যে জাতটা বলে আমরা সব জানতাম, সে জাতের অবনতির দিন অতি নিকট। যতদিন বাঁচি ততদিন শিখি। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 52। শিক্ষকের কার্য কেবল পথ থেকে সব অন্তরায় সরিয়ে দেওয়া। আমি যেমন সর্বদা বলে থাকি, অপরের অধিকারে হাত দিও না, তাহলেই সব ঠিক হয়ে যাবে। অর্থাৎ আমাদের কর্তব্য রাস্তা সাফ করে দেওয়া। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 70, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। মানুষ যে অবস্থায় আছে সেই অবস্থায় ধর্ম যদি তাকে সাহায্য করতে না পারে, তবে ধর্মের বিশেষ কোনো মূল্য নেই, তা কয়েকজন ব্যক্তির জন্য মতবাদ হিসেবেই থেকে যাবে। ধর্মের সাহায্যে যদি সমগ্র মানব জাতির কল্যাণ করতে হয়, তবে ধর্ম কেমন হতে হবে যে মানুষ যেখানে যে অবস্থায় আছে সেখানেই তার সাহায্য পেতে পারে, দাসত্বে বা পূর্ণ স্বাধীনতায়, অধঃপাতের গহ্বরে বা পবিত্রতার উচ্চ শিখরে। ধর্ম যেন সব সময় সমানভাবে মানব জাতিকে সাহায্য করতে পারে। জয় স্বামীজি।